আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এসেছি খুব সুন্দর জয়পুরী থ্রি পিসের কিছু কালেকশন নিয়ে, যেগুলো আপনারা একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন আর এগুলো একদম রং কস গ্যারান্টিতে পাচ্ছেন। তো প্রথমেই সব লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা 1/50 নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারিটি নিতে পারবেন। আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটি চালু হচ্ছে। শুধু ডেলিভারি চার্জটুকু বিকাশ করেই কিন্তু আপনারা ঘরে বসে আপনাদের পছন্দের পণ্যটি নিতে পারছেন। তো আমি আজকে যে কালারগুলো দেখাবো প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার, আর এগুলো থাকবে একদমই একটা অফার প্রাইসে, অনলি 600 টাকা প্রাইসে। আমি সবগুলো একটু খুলে দেখাচ্ছি। প্রথমে আমি যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার, খুব সুন্দর একটা সি গ্রিন কালার। এই যে এগুলো হচ্ছে একদম রংকশ গ্যারান্টিতে পাচ্ছেন। এটা হচ্ছে খুব সুন্দর কামিজটা, নিচে হাতার পোর্শনটা পেয়ে যাবেন, এটার সাথে সালোয়ারটা পাবেন, এক কালারের একটা সালোয়ার পাচ্ছেন। আর ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি, ওড়নাগুলো অনেক বড় পাবেন, একদমই একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। এই যে খুব সুন্দর একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। আমি একটু সেট করে দেখাই। অনলি 600 টাকা হলে কিন্তু আপনারা সুন্দর এই থ্রি পিসটি নিতে পারছেন। তো এই হচ্ছে পুরো ড্রেসটা, প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। নেক্সট কালার দেখাচ্ছি। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, একদম রংকশ গ্যারান্টিতে পাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে হবে। এই যে এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর বাসন্তী কালার, সাথে এক কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সাথে এক কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। নেক্সট কালার দেখাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা নেভি ব্লু কালার, এক কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টাটা, এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। খুব সুন্দর একটা দোপাট্টা, আর এগুলো কিন্তু প্রত্যেকটাই অনেক বড়, একদম নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। নেক্সট কালার দেখাই। এ হচ্ছে আরেকটা খুব সুন্দর কালার, সি গ্রিন কালার। এটার সাথেও দেখতে পাচ্ছেন সেম সালোয়ার, একটা কালারের সালোয়ার পাচ্ছেন, আর দোপাট্টাটা পাচ্ছেন অনেক বড়। প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। নেক্সট কালার দেখাচ্ছি। তো এই হচ্ছে আরেকটা খুব সুন্দর কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা আকাশি কালার, এক কালার একটা সালোয়ার পাচ্ছেন, আর নিচে কিন্তু হাতার পোর্শনটা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে বড় একটা দোপাট্টা, প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। নেক্সট কালারটা দেখাচ্ছি। প্রত্যেকটা কালারেই কিন্তু আমরা আপনাদের বোঝার সুবিধার্থে সেট করে রেখেছি। এই যে আরেকটা কালার হচ্ছে খুব সুন্দর একটা বাসন্তী কালার, ওয়াও নাইস একটা কালেকশন, প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। পরের কালারটা দেখাচ্ছি।
প্রত্যেকটা কালার খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারছেন। এই যেটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ কালার, আর প্রত্যেকটারই কিন্তু ওড়না পাচ্ছেন একদম নামাজি ওড়না, 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। নেক্সট কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা সুন্দর কফি কালার। এ হচ্ছে একটা কফি কালার, প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। হাতার পোর্শনটা কিন্তু আলাদা পাচ্ছেন, আর এগুলো বডি কিন্তু একদমই ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুদেরই কিন্তু একদম ইজিভাবে বানাতে পারছেন। পরের কালার দেখাচ্ছি, খুব সুন্দর একটা বেগুনি কালার। আমাদের কিন্তু জয়পুরের মধ্যে অনেক কালেকশন আছে। এই যে এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, বেগুনি কালার, প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। পরের কালার দেখাচ্ছি, এটা হচ্ছে একটা খুব সুন্দর চুনরির মধ্যে রেডের মধ্যে একটা কালার। যেসব আপুরা রেড কালার পছন্দ করেন তারা কিন্তু ইজিলি এটা নিতে পারছেন। নেক্সট কালার, এটা এসেছে আবার কলকার মধ্যে। এক একটা কালার কিন্তু এক এক রকম সুন্দর, যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। এই হচ্ছে আমাদের লাস্ট ওয়ান কালেকশন। তো অবশ্যই ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইমো আমাদের সব লোকেশনটা আবার দেখে দিচ্ছি, এটা হচ্ছে dress fair, eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা 1/50 নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারিটি নিয়ে নিতে পারছেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক জয়পুরি প্রিন্ট আছে, চাইলে আপনারা ইনবক্স করলেই কিন্তু আমরা কালেকশন দেখাতে পারছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই ক্লোজ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।